হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে আমি নতুন ভিডিও শেয়ার করব। আরেকটা বিয়ে বাড়িতে কালকে গেছিলাম, মানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের ভাগ্নের কালকে রিসেপশন পার্টিটা ছিল। তা গেছি, দেখো আমি, চুমকি, চুমকির হাজব্যান্ড, আমরা সবাই মিলে, চুমকির মেয়ে, আমার মেয়ে, সবাই মিলে আমরা গেছিলাম। আমরা এখান থেকে গাড়ি করে গেছিলাম। দেখো এটা হচ্ছে চলবলপুরের গীতাঞ্জলি ম্যারেজ হল। ম্যারেজ হলটা দেখো কত সুন্দর ডেকোরেশন দিয়ে কত সুন্দর সাজানো গোছানো হয়েছে, আর প্রচুর লোকজন ছিল। এটা হচ্ছে আমাদের পাড়ার দিদি, এটা হচ্ছে শিপ্রা মা, মানে আমার মেয়ের বান্ধবী, এটাও সোনাই। সবাই ওরা গেছিলো, ওদের সবাই নেমন্তন্ন ছিল। ওদের সাথে সবার সাথে মানে ম্যারেজ হলে আমাদের সবার সাথে দেখা হলো। আর আমরা সবাই দেখো আছি। খুব ভালো মানে আইটেম করেছিল। আর পুরো ম্যারেজ হলটা দেখো কত সুন্দর সাজিয়েছে। আর ওই সাইডে তোমার অর্কেস্ট্রা হচ্ছিলো, মানে জায়গাটা মানে দারুণ ছিল। মানে যেহেতু সাউন্ডটা দেওয়া যাবে না, যদি কিছু আমার ফোনের মনে কিছু যদি ইস্যু চলে আসে, সেই জন্য আমি সাউন্ডটা দিতে পারিনি। না হলে ওই মানে ওই সাইডে যে গানগুলো হচ্ছিলো অর্কেস্ট্রার, দারুণ গানগুলো হচ্ছিলো। তারপরে দেখো আমি আর দিয়া মিলে প্রেজেন্টেশন দিয়ে এলাম। মানে ওর ভাগ্নের নাম হচ্ছে চন্দন, আর যার সাথে বিয়ে হয়েছে তার নাম তৃষা। ওদের রিসেপশন পার্টিতেই গেছিলাম। আর মানে আমার হাজব্যান্ডের বন্ধু হচ্ছে ধনঞ্জয়, ওরই মানে ওর ভাগ্নে, এখানেই থাকে, এখানে ছোটো থেকে মানুষ হয়েছে, এখানেই বিয়ে হলো। আর দেখো আমরা সবাই বসে আছি। এটা হচ্ছে পম্পা, আমার জায়ের ছেলের বউ। দেখো সবাই মিলে দেখো আছি। আমার বাবুসোনা আমি মানে অনেক রকম আইটেম করেছিল, অনেক রকম স্টল করেছিল, চিকেন পকোড়া করেছিল। সে আমার তো চিকেনটা একটু আমি খাই, তো আমার বাবুসোনা আমাকে খাইয়ে দিচ্ছে। মানে আমি খেতে পারছিলাম, মানে ভাবছিলাম যে খাবো না, ঝাল হলে খাবো না, ঝাল খেলে আমার একটু অসুবিধা হয়। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, তোমরা তো জানো। আর দেখো আর মানে সবাইকে করেছিল, মানে ধনঞ্জয়ের সব রিলেটিভদের করেছে, এরকম তো ওদের সব করবে। আর ওদের সব ফ্রেন্ডদের করেছিল, ফ্রেন্ডদের ওয়াইফদের সবাই করেছিল। সবার সাথে পরিচয় করে দেবো। এগুলো সব আমাদের পাড়ার। আমার এটা হচ্ছে আমার দিদি, আর জামাইবাবু এসেছে, মানে যাদের যাদের সবাইকে ইনভাইট করেছিল তারা প্রত্যেকে এসেছে। রিয়া মানে আমার রাঙাদির মেয়ে। আর এগুলো সব আমাদের যা হচ্ছে আমার সব দিদিরা, দিদিরা সবাই ছিল, মানে যাদের যাদের নেমন্তন্ন ছিল তাদের সাথে যারা গেছিলো ওইখানে, আমি তাদের প্রত্যেকের সাথে ভিডিও করেছি। আর এই দিদিদের সাথে নিশ্চয়ই তোমাদের আগেও আমি পরিচয় করে দিয়েছিলাম। আর দেখো আমার দিদি মানে রাঙাদি, রাঙাদি ওই চলবলপুরেই আমার রাঙাদির শ্বশুরবাড়ি। রাঙাদিকেও নেমন্তন্ন করেছিল ধনঞ্জয়, ওরা সব এসেছিলো, রিয়া রাঙাদি। আর দেখো এখানে অর্কেস্ট্রা হচ্ছে। তারপর এদিকে সব স্টলই খাচ্ছে, আর কোনো মতে কেউ খেতেই যাচ্ছে না, মানে স্টলে খাচ্ছে। আর এখানে প্রোগ্রামটা এত সুন্দর হচ্ছিলো, এখান থেকে মানে এই জায়গাটা থেকে যাওয়া যাচ্ছে না। এটা হচ্ছে বিট্টু, আমার বান্ধবীর ছেলে। আর এটা দাদা, সব আমাদের ভাসুর হচ্ছে, মানে আমার শ্বশুরবাড়ির সব রিলে, আমাদের সব নিজের এরা। দিদি ভাই, আমি দিদিকে বললাম দিদি দাদাকেও ডাকো, দাদার সাথেও একটু ভিডিও করে যা। এরা আমাদের একটা পরিবারের মধ্যেই আমার দিদিরা, বুঝলে সবাই। তোমাদের কাছে আগে আমি শেয়ার করেছি। আর দেখো সবাই এখানে পাশেই দোলনা আছে, দোলনাতে দুলছে, আমিও দোলনাতে চাপলাম ওদের সাথে। আমার খুব ভালো লাগে, আমি আর চুমকিও।
না আমরা দোলনাতে দুলছি দেখো। তারপর আরও ছোটো ছোটো বাচ্চাগুলো ছিল, না আমরা যেমন আমরা উঠে যাই, ওরা এবারে চাপুক। যাই হোক, পুরো জায়গাটা তোমাদের কাছে দেখো ভিডিওটা শেয়ার করেছি। তা আমার ক্যামেরাটা একটু মানে ক্যামেরার লাইটটা ভালো নয় তাই। এটা হচ্ছে দিদি, দিদির হাজব্যান্ড, আমার হাজব্যান্ড মানে আমার ভাসুর হচ্ছে দাদা, মানে দিদির বোন আমার সাথে আছে ফ্রেন্ডে, ও প্রত্যেকদিন দেখে। আর এটা হচ্ছে ধনঞ্জয়ের মানে ভাইয়ের ওয়াইফ। আর এটা হচ্ছে মুন, মানে আমার চুমকি যে আমার বান্ধবী তার যা মুন আমার প্রত্যেক দিন ভিডিওটা দেখে, তাই আমি নিলাম। ওর ছেলেও ওইদিকে আছে, দেখাবো। এটা হচ্ছে ধনঞ্জয়, মানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, এই ভাগ্নের সাথে। আর এটা হচ্ছে ওর ওয়াইফ, মানে এর ভাগ্নের আজকে রিসেপশন পার্টি, মানে কালকে যে রিসেপশন পার্টিটা হয়েছে সেটাই ভিডিও করেছি। আর দেখো আমরা তিন বান্ধবী, আমরা সব বান্ধবী, আর মানে আমরা কোথাও গেলে একসাথে সবাই মিলে যাই, তো সবাই মিলে ওই জন্য ভিডিওটা করেছি। মানে ওকে তো পাওয়া যাবে না, দেবযানী কত সুন্দর দেখতে লাগছে বলো দেবযানীকে। দেবযানী মানে পুরো ব্যস্ত, আর ব্যস্ত থাকাটাই স্বাভাবিক, কেননা যেহেতু ওদের বাড়িতেই হচ্ছে। আর এটা হচ্ছে পিকু, মানে মুনকে দেখালাম না, মুনের ছেলে, সব আমাদের ছেলে হচ্ছে। ওরা কিন্তু প্রত্যেক দিন প্রতিনিয়ত আমার কিন্তু ভিডিওগুলো দেখে, মানে আমি যে যে ব্লগগুলো মানে আমি পোস্ট করি, ভিডিও মানে যা পোস্ট করি সব কিছু দেখে এবং লাইক কমেন্ট করে, আমাকে খুব সাপোর্ট করে। তারপরে আমি যে ভিডিওগুলো করছি মানে সবসময় ওরা উৎসাহ দেয়। আমি যেমন ওই সাইডে যেতে পারছিলাম না, পিকু আমার ফোনটা নিয়ে একটু গেল ওইদিকে, মানে ওই সাইডে ভিড় ছিল ওই দিকটা। আমি বললাম যে বাবু তুই একটু ভিডিওটা করে দে ওই সাইডে। তো দেখো ওইদিকে সাইডে ভিডিওটা করলো। আমি জানি না আমার ক্যামেরাটা কেন এত ডিস্টার্ব হয়, মানে ক্যামেরাটা আমার লাইটটা দেখো মানে কী বলবো ঠিক ক্লিয়ার ছবিটা আসে না। অথচ আমি মানে ভিডিওটা মানে একটা দেখো ভিডিও যে করি, ভিডিওটা আমি ঠিক করি, মানে আমার যেমন ভিডিওটা করা সেরকমই করি, কিন্তু আমার ক্যামেরাটা যে কী ডিস্টার্ব হচ্ছে আমি বুঝতে পারছি না। সেই জন্য দেখো ভালো করে ক্লিয়ার ছবিগুলো আসছে না, এটা যেন আমার খুব কালকে খুব মন খারাপ লাগছিল যে ক্লিয়ার ছবি একদম আসছে না, কেমন আসছে। তো যাই হোক, এটা হচ্ছে টিয়াদি, মানে ও ধনঞ্জয়দের ওদের রিলেটিভ সব, বুঝলে। টিয়াদিও আমার দিদি হচ্ছে, আমাকে প্রচণ্ড ভালোবাসে। তারপরে দেখো ওইদিকে সব হয়ে গেলো, তারপরে এদিকে এবারে আমরা খেতে বসবো। সবাই দেখো খেতে বসেছে, মানে এই ব্যাচটা মানে উঠলে তারপরে আমরা বসবো। আর অলরেডি তখন কালকে কটা বাজছে, মানে আমাদের খেতে কারো সময় নেই, মানে স্টলে সবাই খেয়েছে, তার খেতে ইচ্ছে করছে না সবার। তারপরে আমি দেখো ব্যালকনি থেকে দেখছি নিচে প্রোগ্রামটা হচ্ছে, খুব জমে গেছিলো। তারপরে খেতে বসে এরা এটাকে পরিচয় করতে দিই, ধনঞ্জয় ও দিদি হচ্ছে রিলেটিভ, তো এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, মানে একসাথে ওরা ক্লাসমেট, একসাথে লেখাপড়া করেছে। তো ওর সাথেও আমি একটু ফটো তুললাম, মানে ভিডিও করলাম যে তোমাকেও সবার কাছে দেখাবো। তারপরে আমরা খেতে বসেছি, আমি, চুমকি, দিয়া আর আমার তিশা সবাই মিলে। দেখো এগুলো সব আইটেম হয়েছে। ফার্স্টে প্লেট দিল, তারপরে salad, sauce, veg cutlet, baby naan, tadka, তারপর তোমার আরেকটা হয়েছিল ওটা হচ্ছে চিলি পনির। চিলি পনিরটা আমার খুব ফেভারিট, মানে আমি অন্যগুলো কিছু খেতে পারিনি, তোমাদের কাছে বলেছি আমি বেশি খাই নয়, খেলে আমার অস্বস্তি হয়। আর তারপরে পোলাও দিয়েছিল, মাটন দিয়েছিল, মাটন দিয়ে ফেলেছে। এবার আমি আর না বললাম না, মাছ নিলাম না, যেহেতু চিলি পনিরটা আমি একটু খেয়েছি দু পিস, মানে ভালো লেগেছিলো খেতে, তো জন্য আমি আর মাছ নিলাম না। মাটনটা একটু নষ্ট হলো, কিছু করার নেই, কেননা আমি খাই না, দিয়ে ফেলেছে আর ওটা তো তোলা যাবে না। তারপরে আমের চাটনি করেছিলো আর পাঁপড়। তা আমরা এখন আম খাই না যতক্ষণ না আমাদের হোম হয়, মানে হোমে আমাদের বানেশ্বরকে আগে আমরা আম দিই, তারপরে আমাদের আম খাই, ঠিক আছে? তো এটা একটা নিয়ম। তারপরে মিষ্টি, পাঁপড়, আইসক্রিম, মানে আইসক্রিম স্টলে ছিল, আর পাস পাস মানে খুব ভালো আইটেম করেছিল, খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে। তারপরে আমরা খেয়ে দিয়ে আমরা এবারে নিচে এলাম। তারপরে আমরা আমরা বললাম যে আমাদের দিয়া, মানে আমাদের চুমকির মেয়ে দিয়া বললো যে কাকিমা এবারে বাড়ি যাবো। আমি ঠিক আছে যাবো, একটু দেখে নিই প্রোগ্রামটা, আর পুরো ড্যান্স হচ্ছে, আমাকেও সবাই ওরা বলছিলো, তো আমি করিনি, তাই বসেছিলাম। তো দেখো আমরা খাচ্ছি। আমার তো এটা এই কুলপিটা তো আমার খুব ফেভারিট, খুব ভালো লাগে খেতে। তো আমরা এক সাইডে বসে এখানে সবাই ওদের ড্যান্সগুলো দেখছিলাম, খুব ভালো হয়েছে। আর এটা যে রিমা, রিমাকে তোমরা তোমাদের কাছে আগে আমি রিমার পরিচয় করে দিচ্ছি, আরেকবার করে দিচ্ছি। রিমা ওদেরই পরিবারের সব রিলেটিভ ধনঞ্জয়দের। তো ও বিউটি পার্লার ওর আছে, তো আমাদেরকে মানে আমি যেখানে যাই সেখানে ও আমাকে সাজিয়ে দেয়। তো কালকে তো হয়নি, কাল যেহেতু ওর ওইখানে ওদের রিলেটিভের সবাইকে ও সাজিয়েছে, সেই জন্য ওর ওরটা তোমাদের কাছে আমি একটু শেয়ার করলাম। কেন ও এই কিছুদিন আগে যে আমার ভাসুরপোর ছেলে, মানে ভাসুরজির ছেলের আমাদের গুবলুর যে পৈতে হয়েছিল, যে পৈতের যে পার্টিটা ছিল যেদিন, সেদিন যে সাজিয়েছিল সে সাজাটা কিন্তু আমাকে রিমা সাজিয়েছিল। খুব সুন্দর সাজ মানে সাজায়, হাতের কাজ খুব ভালো, অনেক বছর ধরে ও কাজটা করছে। আর সেই জন্য তোমাদের কাছে আমি ওকেও একটু শেয়ার করলাম, যেহেতু আর ও দেখতে কত সুন্দর, নিজেই সেজেছে, কত সুন্দর দেখতে লাগছে। যাই হোক দেখো এবার এদিকে পুরো মানে ড্যান্স হচ্ছে। তারপর মানে সব হলো, তো সবাই বলছিলো যে আর থাকতে বলছিলো, কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা নাগাদ হয়ে গেছে। মানে যার সাথে আমরা যাবো, আমাদের এখানে যার গাড়িটা বলেছিলাম, ওকে এখন বলে ফেলেছি ফোনে যে হ্যাঁ একটু পরে আসতে, তো বাড়ি চলে গেছে। সামনেই আমাদের মানে মেলেগোলা হচ্ছে গীতাঞ্জলি থেকে দশ মিনিট। আর হ্যাঁ দেখো এটা হচ্ছে চন্দন আর তৃষা, এদেরই কালকে রিসেপশন হলো। মানে যেমন খুব ভালো থাকে, খুব সুখী হয়, একটু আশীর্বাদ করো সবাই মিলে। আর দেখো আমি এবারে আমাদের সব হয়ে গেছে, এবারে আমরা বাড়ি যাব। আর পুরো গীতাঞ্জলি ম্যারেজ হলটা তোমাদের কাছে আরেকবার শেয়ার করলাম। আর ভিডিও কেমন লেগেছে প্লিজ একটু জানাবে।